হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 30শে আগস্ট শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সাধারণভাবে শুক্রবার একটু ভিড় বেশি হয়ে থাকে, তাই গত কয়েকদিন স্থবির পরিস্থিতি থাকার পর আজকে শুক্রবার, আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া ভ্রমণকারী যাত্রীর সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। কারণ ইন্ডিয়াতে তা অবস্থার একটা অবনতি হয়েছিল, একটা টালমাটাল পরিস্থিতি বিদ্যমান ছিল। সব মিলিয়ে এই সপ্তাহের ভিতর আজকে সবথেকে বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, মেডিকেল ভিসার যাত্রীদের যেন হাহাকার থামছেই না। বিশেষ করে ক্যান্সার পেশেন্টদের যেভাবে হাহাকার আমরা প্রতিনিয়ত লক্ষ্য করতে পারছি, প্রতিদিন এত এত পরিমাণ ফোন কল, এত মেসেজ পাচ্ছি, দাদা আমার মা বা আমার বাবা বা আমার কাকা, ফ্যামিলির যে কেউ ক্যান্সার পেশেন্ট, তাদের নিয়ে কিন্তু অবশ্যই চিন্তিত পরিস্থিতিতে রয়েছেন ম্যাক্সিমাম জনগণ। তারা জিজ্ঞাসাবাদ করছেন প্রতিনিয়ত, আমাদের কাছ থেকে জানার চেষ্টা করছেন যে মেডিকেল ভিসার কোনো আপডেট আছে কি না, তারা মেডিকেল ভিসা পাবেন কি না। যে অনেকের রয়েছেন যারা ক্যান্সার পেশেন্ট, তাদের কেমোর ডেট পার হয়ে গিয়েছে। আমরা নিশ্চয়ই জানি যে বাংলাদেশে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম একটা লেন্দি প্রসেস, সব মিলিয়ে কিন্তু তারা একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছে এবং একটা দোটানা টানাপোড়েনের মধ্যে রয়েছেন। পেশেন্টগণ কিন্তু অনেক বেশি চিন্তিত অবস্থায় রয়েছেন, তাদের শারীরিক অবস্থার আরও বেশি অবনতি হচ্ছে। আমরা নিশ্চয়ই জানি যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু একদমই ব্যয়বহুল, বিশেষ করে ক্যান্সারের দিক থেকে। তার উপর ব্যয়বহুল হলেও সেই চিকিৎসার মান কিন্তু অনেকটাই কম। এই তুলনায় ইন্ডিয়াতে কিন্তু কম পয়সায় ক্যান্সার পেশেন্টরা চিকিৎসা করাতে পারেন এবং চিকিৎসা সেবার মানও কিন্তু অনেকটা ভালো। তাই ইন্ডিয়া অভিমুখে ক্যান্সার পেশেন্টদের যাতায়াতটা সবথেকে বেশি। তাই তাদের হয়ে অনুরোধ করব, অন্তত ক্যান্সার পেশেন্টদের জন্য হলেও মেডিকেল বিষয়টা দ্রুত খুলে দিন। ধন্যবাদ।